নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে খুব সহজ একটা রেসিপি শেয়ার করব। এই মুড়ি দিয়ে, এই শুকনো মুড়ি দিয়ে আমি আপনাদের সাথে খুব পান্তুয়া রেসিপি শেয়ার করব। খুব সহজ এবং ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে। দেখুন, এখানে এই বাটির মাপ করে আমি 1.5 বাটি মতো মুড়ি নিয়ে নেব। এই শিল নোড়াতে মুড়িগুলো গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সিতে করে নিতে পারেন, আমি শিল নোড়াতে করে নেব। বন্ধুরা, সব মুড়িটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এরকম চালনির সাহায্যে আমি চেলে নেব। বন্ধুরা, এই মুড়ির গুঁড়োর সাথে এবার দিয়ে দেবো এক প্যাকেট আমুল দুধ। চামচ ওই দু চামচ মতো হবে, 2 চামচ আমুল দুধ। তার সাথে দিয়ে দেবো 1 চামচ মতো ময়দা, একটু সামান্য একটু লবণ। লবণটা আপনারা নাও দিতে পারেন, একটু অল্প দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু আপনারা অবশ্যই দিবেন, ছোটো চামচের 1 চামচ মতো। দিয়ে সব কিছু শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি আমুল দুধ গরম জলে ফেলে লিকুইড দুধ বানিয়ে নিয়েছি। এবারে দুধটা দিয়ে মাখিয়ে নেব। একটা সুন্দর শক্ত একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার চিনি সিরাপটি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার অন্য একটা কড়াইতে আমি পান্তুয়া গোল গোল করে বানিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে ভেজে নেব। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটা করে পান্তুয়া তেলের মধ্যে ছেড়ে দেবো। হালকা আঁচে ভাজতে হবে, তাতে খুব সুন্দর একটা কালার হবে।
বন্ধুরা দেখুন কি সুন্দর কালারটা হচ্ছে। এভাবে একটু আর একটু হালকা আর একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন কি সুন্দর কালার হয়েছে। বন্ধুরা সব ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে ছেঁকে নিয়েছি। এবার চিনি সিরাপের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা আমি 5-6 ঘন্টা মিষ্টিটা চিনি সিরাপের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। দেখুন 5-6 ঘন্টা পরে আমি ফিরে এসেছি। দেখুন মিষ্টিটা কি সুন্দর নরম হয়েছে এবং রসে পরিপূর্ণ হয়ে গেছে। দেখুন বন্ধুরা দোকানের মতো হয়েছে পান্তুয়াটি। মুড়ির তো দেখলে বোঝা যাবে না এটা মুড়ি দিয়ে বানানো। প্রতিটা কি সুন্দর নরম নরম হয়েছে। এই দেখুন আপনাদেরকে একটা কেটে দেখিয়েছি, ভেতর থেকে রসে ভর্তি। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা অবশ্যই লাইক করে দেবেন, আর ভালো লাগলে জানাবেন কমেন্টের মাধ্যমে কেমন হয়েছে আমার এই রেসিপিটি। নমস্কার।